Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। আজকে হচ্ছে আমার এক দেওরের ছেলের অন্নপ্রাশন, তাই সেখানে যাব সব বাড়ির সবাই মিলে। বাড়ির সবাই বলতে বাবা যাবে না, বাবার শরীরটা ভালো না, জেঠু যাবে না, জেঠুদের বাড়ি কেউই যাবে না আর কি। তো যাই হোক, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো সবটা। মানে আমার দেওর বলতে আমাদের নিজেদের একদমই মানে একই গোষ্ঠীর মধ্যে বলতে গেলে, মানে কাকার ছেলের ছেলে, মানে তার ছেলে, মানে দেওরের ছেলের আর কি অন্নপ্রাশন। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন পিসি রেডি হচ্ছে, মা রেডি হচ্ছে, আমি পুরো রেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসছে, ও এসে রেডি হবে, তারপর আমরা বেরোবো। তো এই যে আমি এইরকম সেজেছি, দেখে নাও, দাঁড়াও কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। তো যাই হোক, চলো এখন মা শাড়িটা ঠিক করে দেবো, তারপরে আমরা বেরোবো তোমাদের দাদাভাই আসলে। তো চলো ওখানে গিয়ে তারপর দেখা হচ্ছে।
তো বন্ধুরা, দেওরের ছেলের কিন্তু বার্থডে ছিল, আমি ভুল করে বলে ফেলেছি অন্নপ্রাশন। আসলে ওর অন্নপ্রাশনটাই বার্থডে করছে, মানে অন্নপ্রাশনের সময় ওর একটা অঘটন ঘটে গেছে, মানে ওর দাদুর, সে কারণে কিন্তু অন্নপ্রাশনটা হয়নি, শরীর খারাপ হয়ে গেছিলো বলে, সেই কারণে এক বছরের জন্মদিনটা করছে। আর আমাদের বাড়ি থেকে কিন্তু এই গিফটটা দেওয়া হচ্ছে, যেহেতু একবারেই নিজেদের মধ্যে। আর তো যাই হোক, তো চলো দেখতে থাকো। এখানে কিন্তু একটা আংটি আছে পুচকুটার জন্য, তো আমাদের বাড়িতে সবাই, মানে বাড়ির সবাই মিলে আমরা এটাই দিচ্ছি। তো চলো এখন তোমাদেরকে তাই খুলে দেখাচ্ছিলাম আংটিটা। তোমাদের দাদাভাই চলে এসেছে ডিউটি থেকে, ও এখন রেডি হয়ে তারপর বেরোবে। ততক্ষণ কিন্তু আমি, মা আর পিসি যাব। আর বাবার তো শরীরটা ভালো না, তাই বাবা যাবে না, আর জেঠুরাও যাবে না। যাই হোক, তো চলো এদিকে তোমাদের দেখিয়ে দিলাম গিফটটা। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন বেরোনো যাক, তোমাদের দাদাভাই বাড়িতে রেডি হোক, পরে যাবে ও। তো গাইস, এই যে আমরা একটুখানি হাঁটতে হাঁটতে বেরিয়ে গেছি, মা, আমি আর হচ্ছে গিয়ে পিসি। তো মা আবার চশমা আনতে ভুলে গেছে, তাই জন্য পিসিকে বললাম দাঁড়াও মা চশমাটা নিয়ে আসুক। তো তারপরে কিন্তু টোটো ধরছি। আর আমাদের এখান থেকে একদমই কাছে, হেঁটে হেঁটেই যাওয়া যায়, 10 মিনিট লাগবে হেঁটে গেলে। কিন্তু ওই পিসিরও পায়ের প্রবলেম, হাঁটতে কষ্ট হয়, ওই জন্য পিসি বললো থাক টোটো করেই যাই। তো যে কারণে কিন্তু আমরা তিনজনই টোটো করেই চলে যাচ্ছিলাম, একদম কাছে, বেশি দূরই না। তো তারপর কিন্তু চলেও আসলাম। দেখো এই লজটাতে কিন্তু মানে অনুষ্ঠানটা হবে, সেই কারণে চলে এসেছি এখানে। তো তোমাদের দাদাভাই একটু পরে আসবে, তো চলো ওপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু ওর অন্নপ্রাশনের জন্য সবাইকে নিমন্ত্রণ করা হয়ে গিয়েছিলো, তখন আর অন্নপ্রাশনটা হয়নি, তাই আমার মুখে খালি অন্নপ্রাশনই বারবার করে আসছে। যাই হোক, ওর কিন্তু বার্থডে। আর দেখো ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল জায়গাটা। তারপরে কিন্তু এখানে সব বাবার বন্ধুরা এসেছিলো, মানে শ্বশুরমশাইয়ের বন্ধুরা, তো মা সে কথা বলছিল। আর এই যে কাকুটাকে দেখতে পাচ্ছ টুপি পরা রয়েছে, সেই কাকুটা কিন্তু বাবার একদম বেস্ট ফ্রেন্ড বলতে পারো। আর এই হচ্ছে আমার মিষ্টি ননদ, তোমরা সবাই চেনো, দিদিভাইয়ের বাড়ি কিন্তু নৈহাটিতে, মানে এই দিদিভাইয়েরই ভাইয়ের ছেলের অন্নপ্রাশন, মানে কাকুর এটা মেয়ে হয়। যাই হোক, এই দিদিভাইয়ের কিন্তু একদম নৈহাটি বড় মার বাড়ির সামনেই বাড়ি, মানে আমরা যখন পুজো দিতে যাই দিদিভাই কিন্তু লাইন রেখেছিল আর কি সকালবেলায়। যাই হোক, তো মানে এই যে দেখো ডেকোরেশনটা, সব জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের এক বন্ধুর মায়ের সাথে দেখা হয়েছে, তাই আর কি মা কথা বলছিল আর সবার সাথে। তো চলো, আর দিদিভাইকে বললাম তুমি একটু আসো, তোমাকে একটু ভ্লগে নিয়ে নিই। খুব মিষ্টি লাগছে দিদিভাইকে। আর দিদিভাইটা না খুব ভালো, মানে মনের দিক থেকেও ভীষণই ভালো। তো দেখো এই যে মা গিফটটা আর কি দিদিভাইকে দেখাচ্ছিল, আর এখন দেবে আর কি। তো বললো চলো, বউ খাওয়াচ্ছে আর কি, পুচকুটাকে খাওয়াচ্ছে, তো ওখানে গিয়ে দেবো। ভালো আছো? তো বন্ধুরা, এই যে ব্ল্যাক শাড়ি পরে রয়েছে এটা হচ্ছে আমার যা, মানে দেওরের ওয়াইফ। তো ও কিন্তু বাংলা ভাষা বলতে পারে না, মানে ওর বাপের বাড়ি হচ্ছে জাপানে, মানে নন বেঙ্গলি আর কি। তো খুবই ভালো আর খুব ওর ব্যবহার ভীষণই সুন্দর। আর এই হলো আমার আরও একটা যা হয়। আর এই যে আমাদের রাজা বাবু, মানে আমার দেওরজি, ওরই ছেলের কিন্তু আজকে জন্মদিন। আর এই যে মানে জায়ের সঙ্গে কথা বলছি, সেই জায়ের কিন্তু ছেলে, ওই যে দেখতেই পাচ্ছ, ও কিন্তু ভীষণ ভালো ক্যারাটে খেলে, আর ক্যারাটের জন্য কিন্তু অনেক দূর দূর গেছে, মানে দার্জিলিং টার্জিলিং ওইদিকেও কিন্তু ও আর কি ইয়ে করেছে। যাই হোক, তারপরে কিন্তু আমরা চলে এসেছি। এদিকে সবাই বলছিল, ননদরা সবাই বলছিল যে তোমরা কিছু খেয়ে নাও। তারপর কিন্তু স্টলের এদিকে সব তোমাদের দেখাচ্ছিলাম, দেখো এখানে আছে কফি, সব কিছু, কিছুই খাইনি কিন্তু, মানে শুধু পকোড়া খেয়েছিলাম। আর এদিকে বেবিকর্ন আছে, আর এদিকে আছে কিন্তু চিকেন পকোড়া, আর এদিকে আছে ফ্রেঞ্চ ফ্রাই। তো সব রকমই ছিল, বাট শুধু চিকেন পকোড়াই খেয়েছিলাম। আর মারা তো যেহেতু খাবে না, চিকেন টিকেন খায় না, সে কারণে কিন্তু মা ওই ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিল, তাও ঠিক মতো আর কি খায়নি। যাই হোক, তারপরে এই দেখো চিকেন পকোড়া নিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই তো এখনও আসেনি, তো যাই হোক এখন আমি এটা খেয়ে নিই, তোমাদের সঙ্গে পরে আবার কথা হচ্ছে। তো এইদিকে কিন্তু কেক কাটিং হবে, রাজা আর প্রীতি মিলে কিন্তু কেকটা সাজাচ্ছিল, মানে আমার দেওর আর যা। তো প্রীতি কিন্তু খুবই ভালো। আর প্রীতির যেহেতু বাংলা কথাটা অতটা আসে না, ও যখন বাংলায় কথা বলতে মানে চায় আর কি, খুব সুন্দর লাগে, মিষ্টি লাগে ওর কথাগুলো শুনতে। যাই হোক, তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, এখন হবে কিন্তু কেক কাটিং। তো এই যে কাকু দেখতে পাচ্ছ, এই কাকুই কিন্তু ছেলে আর মেয়ে দুজনই দাঁড়িয়ে দেখতে পাচ্ছ, কাকু মাঝখানে, আর একদিকে ছেলে একদিকে মেয়ে, আর একদিকে কিন্তু আমার যা রয়েছে। আর লাল ড্রেস পরে যে পুচকুটা রয়েছে, মানে বাচ্চাটা, তো ওটা হচ্ছে আমার ননদের মেয়ে। তো যাই হোক, এই কাকুটা হচ্ছে বাবার জেঠতো ভাই। যাই হোক, তো চলো দেখো এখন কিন্তু কেক কাটিং হবে।
আর এদিকে আমার কর্তামশাই চলে এসেছে। আর এদিকে দেখো পুরোনো বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা হয়ে ওর তো খুবই ভালো লাগছে। যাই হোক, সবার সঙ্গে দেখা হচ্ছে, তো আমি একটুখানি ক্যাপচার করে নিয়েছিলাম হুট করে। যাই হোক চলো, এবার কিন্তু আমি তখন ভিডিও শ্যুট করতে পারিনি পকোড়া খেতে খেতে, আর এখন আমার বরমশাই চলে এসেছে, তাই বললাম যে একটুখানি শ্যুট করে দাও। এখন কিন্তু এই পকোড়াটা কিন্তু ও খাবে বলে নিয়েছিল, বাট এই যে আমাকে বললো ঠিক আছে তোমার ভিডিও শ্যুট হয়নি যখন তুমি তাহলে খাও। মানে কি অবস্থা বুঝতে পারছো, মানে ভিডিও করার জন্য আমাদের কিভাবে রিশ্যুট করতে হয়। মানে খেয়েছি আমি, কিন্তু তোমাদের দাদাভাইয়ের প্লেটটা নিয়েই আর কি ভিডিও করেছিলাম। আর এদিকে আমি খাচ্ছি, ভিডিও করছি দেখে জামাইবাবু কি একটা যেন বলে গেল। আর এদিকে দেখো কেক কিন্তু সার্ভিং করছিল সব। তো এখান থেকে কেক খেয়ে নিলাম একটুখানি। কেক খেতে খেতে আবার চলে এসেছি মায়েদের কাছে। মারা কিন্তু এদিকে খেতে বসে গেছে, কেননা মায়ের যেহেতু ওষুধ আছে তাড়াতাড়ি চলে যাবে, আর বাবার যেহেতু শরীরটা খারাপ বাড়িতে একা রয়েছে তাই তাড়াতাড়ি চলে যাবে। আর আমি এখন বসিনি খেতে, কারণ এখনও খিদে পাইনি। আর এদিকে কিন্তু আমি কেকটা টেস্ট করছিলাম, দারুণ খেতে ছিল কিন্তু কেকের টেস্টটা আর কি। আর ও কিন্তু, ওকে বলেছিলাম ফটো তুলতে, বাট ও ভিডিও করে দিয়েছিল, খুবই ভালো হয়েছে। পরে আমি আর কি ব্লগে আমার এটা অ্যাড করতে পারলাম। আমি ওকে বলেছিলাম ফটো তোলো, তারপর দেখলাম ভিডিও করতে করতে আসছে। যাই হোক, এই যে তোমাদের একটু জামাইবাবুকে দেখিয়ে দিলাম। জামাইবাবু তখন আমি পকোড়া খেতে খেতে ভিডিও করছিলাম, জামাইবাবু একটুখানি মানে ইয়ার্কি মারছিল। আর তারপর কিন্তু আমাদের এই যে রাজাবাবুর ছেলে, মানে হচ্ছে আমাদের পুচকুকে কোলে নিয়ে এখন হচ্ছে গিয়ে ফটো সেশন হচ্ছে। আর চলো দেখো, আর ফটোটা ভিডিওটা করছিল কিন্তু পুচকুর মা। অনেকদিন পর সকলের সঙ্গে দেখা হয়ে মারাও সবাই গল্প করছে একসাথে, মানে এক জায়গায় সবাই একটা অনুষ্ঠানে তো সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, তখনই সবার একটু ভালো হয়, গল্প টল্প হয়, কথা হয়, দেখা হয়। আর মারা তো চলে গেছে অনেকক্ষণ আগে, আর আমরা এখন বসে গেছি, মানে লাস্ট ব্যাচের আগের ব্যাচটাতে আমরা বসেছি বাড়ির অনেকজন মিলে। তো দেখো এখানে এখনও বাকি আছে কয়েকজন। মেনু কার্ডটা তো তোমাদের দেখিয়েছি, তাও তোমাদের একটুখানি ভিডিওতে শেয়ার করলাম। দেখো এখানে কিন্তু ভেটকি মাছের ফিশ ফ্রাই, কাসুন্দি স্যালাড দিয়ে দিয়েছিল, তারপরে ছিল কড়াইশুটির কচুরি, আর তার সাথে ছিল চানা, যেটা কিন্তু আমি নিয়ে নিই আমার বরের পাত থেকে কিন্তু ভিডিওটা করেছি। আর ও কিন্তু আবার একটা ফিশ ফ্রাই নিয়ে নিয়েছে। আর ফিশ ফ্রাই কিন্তু অনেকবার করে দিয়েছিল, বাট আমি একবারই নিয়েছি। আর তারপরে আমি যেহেতু কচুরি নিইনি, তারপরে চলে আসলো হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস আর তার সাথে মাটন। তো দেখতেই পাচ্ছ মাটনটা তো দেখেই লোভ লাগছে, জাস্ট কি বলবো তোমাদের।
আমি জানো তো আগে মটন খেতামই না, আর এখন ইদানিং এত ভালো লাগে কি বলবো। যাই হোক, তোমাদের দাদা ওর প্লেটে দেখো কি সুন্দর নাল্লির পিসটা পড়েছে, আমাকে বলেছে কি এটা দেখাও ভিডিওতে, আর আমি বলে তো নাল্লিটা নিয়ে নিয়েছিলাম। আমি তারপর দেখি ও বাবা ভিতরে তো ফাঁকা। <laughs> যাই হোক, তারপরে কিন্তু মাটন দিয়ে ফ্রাইড রাইস খেয়ে নিলাম। আর মাটনটা খেতে খুবই ভালো হয়েছিল। তারপর কিন্তু আমি আরও এক পিস মাটন চেয়েছিলাম, আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাই বলছে বা সিনার পিস পড়েছে, ভীষণ ভালো লাগে এটা। তো আমি বললাম দাদা তুমি এটা নাও, তোমার যখন এটা ভালো লাগে তুমি এটা নাও। তারপর ওর পাতে পড়েছিল চর্বি, যেটা আমার ভালো লাগে, আর ওর ওটা খাওয়া উচিত না যেহেতু ওর ফ্যাটি লিভার আছে। ও কিন্তু আমাকে চর্বির পিসগুলো দিয়ে দিল, আর আমার সত্যি চর্বি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর হ্যাঁ, মাছের মধ্যে কিন্তু ছিল, যারা মাটন খাবে না, রুই মাছ আর পাবদা মাছ। তো দেখো আমি কিন্তু মাটন নিয়েই পড়ে রয়েছি সেই চর্বি নিয়ে। আর তোমরা কারা কারা খাসির মাংস হলেই চর্বি খেতে ভালোবাসো একটু কমেন্ট করো তো। আর আমি এত চর্বি খেয়েও কেন আমার শরীরে একটু চর্বি হচ্ছে না বন্ধুরা, আমার এটাতেই মানে মাথাটা গরম হয়ে যায়। যাই হোক, চলো এখন খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সঙ্গে কথা বলি। আর তারপর কিন্তু পড়ে গেল টমেটোর চাটনি, পাঁপড়, রসগোল্লা। যে রসগোল্লাটা হচ্ছে গিয়ে আমি খাই না, মানে আমি বিয়ে বাড়িতে গেলে খেতে পারি না, মানে বিয়ে বাড়ি বলো কোনো অনুষ্ঠান বাড়ি বলো গেলে আমি খেতে পারি না, কেন জানি না। বাড়িতে যখন থাকি তখন মনে হয় খেতে ভালো ইচ্ছে করে। এই দেখো তোমাদের দাদাভাইয়ের পাত থেকে আর কি ছবিটা তুলেছিলাম। তারপর নিয়ে নিয়েছিলাম সন্দেশ, আর এখানে ছিল আইসক্রিম। তো এটাই আজকের মেনু ছিল, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এদিকে খেয়ে দিয়ে হাত টাত ধোয়া হয়ে গেছে, আর লাস্টে বসে বসে গল্প করছি আর খাচ্ছিলাম হচ্ছে গিয়ে আইসক্রিম। আর <clears throat> তোমাদের দাদা ভাই ভিডিও করছিল, এদিকে আমার জায়ের সাথে একটু কথা বলছিলাম। একটা অনুষ্ঠান হলেই সবার সঙ্গে দেখা হয়, বেশ ভালো লাগে বলো, মানে অনেক দিন পর পর দেখা হয় সবার সাথে। তো তোমাদের দাদাভাই দেখছি ভিডিও করছে, তারপর আমি বললাম টাটা করে দাও, এখন অফ করো, কথা বলছি। যাই হোক, তারপরে কিন্তু এই যে প্রীতিকে বলছিলাম যে চলো টাটা, আর প্রীতি অনেকটাই ব্যস্ত ছিল। যাই হোক, ও কিন্তু এর আগে ওকে আমি বলেছি, কিন্তু ক্যামেরা নিতে পারিনি বলে পরে বললাম আর একবার টাটা করে দাও। আর এদিকে কিন্তু দিদি ভাই মানে ননদও টাটা করে দিয়েছে একটুখানি। আর এই যে সবার শেষে আমার দেওরকে পেয়েছি, খুবই ব্যস্ত আজকে যেহেতু একা মানুষ, এই যে বললাম তুমি এখন সবার শেষে ভ্লগে আসো। যাই হোক, এখন কিন্তু আমরা বেরিয়ে যাব। আর হ্যাঁ, রাজা পুচকুটাকে নিয়েও চলে যাবে, মানে যাদের অন্নপ্রাশন। এই যে জামাইবুড়াও নিচে চলে এসছে, মানে এই জিজুরি আর কি ননদের আর কি বর, তো ওরাও গাড়ি নিয়ে চলে এসছে। মানে পুচকুটা যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, এবার ওরাও বেরিয়ে যাবে, মানে ফ্ল্যাট ছেড়ে দেবে আর কি। এই ফ্ল্যাটটাই হয়েছিল মানে। তো যাই হোক, তো দেখো এদিকে কিন্তু প্রীতিও এসছে পুচকুটাকে ওঠানোর জন্য। আর আমরা এখন যাবো, চলে যাবো তোমাদের দাদাভাইয়ের বাইকে, আমি আর ও চলে যাবো এখন বাড়ি। তো চলো আজকে এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।